জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু উৎসবে অগণিত ভক্ত যোগদান করেন, ঠাকুরের পূজা অর্চনা করেন, প্রার্থনা করেন, মনের সমস্ত কামনা বাসনা জানান। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের শ্রীচরণ স্মরণ করে কল্পতরু কি সেই সম্বন্ধে বলছি। কল্প শব্দার্থ কল্পনা, স্বপ্ন, মনের ইচ্ছা, আর তরু শব্দার্থ গাছ। কল্পতরু শব্দার্থ মনের ইচ্ছা পূরণকারী গাছ। এখানে কল্পতরু হচ্ছেন ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, মনের ইচ্ছা পূরণকারী স্বর্গীয় এক বৃক্ষ বা গাছ, কল্পবৃক্ষ বা কল্পতরু। ইংরাজি বছরের প্রথম দিন 1 জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। অগণিত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। ঠাকুরের শ্রীচরণে যে যা চেয়েছেন তাই পেয়েছেন। এটাই হলো কল্পতরুর সারমর্ম। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, জয় মা জগৎ জননী সারদা দেবী, জয় গুরু মহারাজ স্বামী বিবেকানন্দ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।